বুথ থাকবে, মানে একটা সেন্টারই খোলা হবে ওখানে একটা ভোট সেন্টারই খোলা হবে এবং সেখানে এই পোস্টাল ভোটগুলো এবং যে বিদেশ থেকে প্রবাসীরা যে অ্যাপসে ভোট দেবে, আমাদের পোলিং অফিসার থাকবে, আপনাদের এজেন্টরা থাকবে।
বাংলাদেশের এক নম্বর জেলা হিসেবে ত্রয়োদশ জাতীয় নির্বাচনে মডেল নির্বাচন অনুষ্ঠিত হবে বলে মন্তব্য করেছেন পঞ্চগড় জেলা প্রশাসক কাজী মোহাম্মদ সাইমুজ্জামান। শনিবার ১৩ ডিসেম্বর পঞ্চগড়ের বোদা উপজেলা প্রশাসনের আয়োজনে ত্রয়োদশ জাতীয় নির্বাচনে আচরণবিধি প্রতিপালন ও গণভোট আয়োজন সংক্রান্ত ওয়ার্কশপ এবং মত বিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এ কথা বলেন। জেলা প্রশাসক উপস্থিত নেতৃবৃন্দদের বলেন, এই কর্মশালার মাধ্যমে আচরণবিধি জেনে গেলেন, এটি প্রতিপালনে সকলকে সচেষ্ট থাকতে হবে। বিশেষ করে সামাজিক যোগাযোগ মাধ্যম অনলাইনে কেউ যেন অপতথ্য না ছড়ায় সেজন্য প্রার্থীরা নিজ নিজ দলের কর্মীদের সচেতন করবেন। প্রতিদ্বন্দ্বী সকল দলের সহযোগিতায় পঞ্চগড় জেলায় একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন করতে পারি সেজন্য দুই আসনের প্রার্থীদের একই মঞ্চে নিয়ে স্ব স্ব প্রার্থীর ইশতেহার ঘোষণার ব্যবস্থা করব। আচরণবিধি লঙ্ঘনের জন্য কোনো দলের সাথে পক্ষপাতমূলক আচরণ করা হবে না। ইতিমধ্যে প্রতি উপজেলায় দুজন করে ম্যাজিস্ট্রেট নিয়োগ করা হয়েছে। আচরণ বিধি লঙ্ঘন হলে জেলা প্রশাসনের পক্ষ থেকে কঠোর আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে। তিনি আরও বলেন, ৫ই আগস্টের পর সকল দলের প্রত্যাশা অনুযায়ী একটি সুষ্ঠু, অবাধ ও নিরপেক্ষ নির্বাচন আয়োজনে আমরা বদ্ধপরিকর। আপনারা আন্তরিক ও ঐক্যবদ্ধ থাকুন যাতে কোনো দুষ্কৃতিকারী নির্বাচন বাধাগ্রস্ত করতে না পারে। আমরা প্রশাসনের দিক থেকে শতভাগ নিরপেক্ষতার জায়গা থেকে কঠোর অবস্থানে থাকব, কারো প্রতি কম বা বেশি নয়। বোদা উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ রবিউল ইসলামের সভাপতিত্বে কর্মশালা ও মত বিনিময় সভায় এ সময় জেলা পুলিশ সুপার মোহাম্মদ রবিউল ইসলাম, জেলা নির্বাচন কর্মকর্তা মোহাম্মদ মঞ্জুরুল হাসান, অতিরিক্ত জেলা প্রশাসক সুমন চন্দ্র দাস, উপজেলা নির্বাচন কর্মকর্তা মোহাম্মদ রাশেদ খান, বোদা আর্মি ক্যাম্পের captain Khalid Hossain, officer in charge Selim Malik প্রমুখ উপস্থিত ছিলেন। এ সময় সকল রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, বিভিন্ন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানগণ সহ গণমাধ্যম কর্মীগণ উপস্থিত ছিলেন।
রয়েছেন উপজেলা প্রশাসনের উপজেলা নির্বাহী অফিসার, থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা, উপজেলা নির্বাচনী কর্মকর্তা এবং আমার সাথে আছেন অতিরিক্ত জেলা প্রশাসক সাধারণ এবং আমার সাথে রয়েছেন জেলা নির্বাচন কর্মকর্তা। আমরা আপনাদের কাছে আসার আগে জেলা পর্যায়ে আমরা আরও একটা বৈঠক করেছি। জেলার সকল দল এবং যারা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা, সম্ভাব্য প্রতিদ্বন্দ্বী প্রার্থী যারা রয়েছেন তাদেরকে নিয়ে আমরা একটা বৈঠক করেছি এবং এরকম একটা কর্মশালা করেছি যাতে আচরণ বিধিমালা যেটা রয়েছে সেই আচরণ বিধিমালা নিয়ে কোনো অস্পষ্টতা না থাকে এবং যদি কারো কোনো সন্দেহ না থাকে এবং সেই সন্দেহ দূর করার জন্যই আমরা আপনাদের সামনে এই উপজেলায় এসেছি। এর আগেও জেলায়ও করেছি, সকল উপজেলায়ও করব, যাতে আমরা সবাই মিলে একটা সুন্দর, সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ ভোট একটা অনুষ্ঠান করতে পারি। এখানে মানুষ যাকে ভোট যাকে ইচ্ছা তাকে ভোট দেবেন, সেই ভোট যাতে আমরা নিশ্চিত করতে পারি, সেই পরিবেশটা যাতে আমরা বজায় রাখতে পারি। আমি চেষ্টা করব যে সকল প্রার্থীদেরকে নিয়ে আমরা একই প্ল্যাটফর্ম থেকে প্রত্যেকটা আসন থেকে তাদের যে ইশতেহারগুলো রয়েছে সেই ইশতেহার সম্মিলিতভাবে একক প্রশাসনের উপস্থিতিতে তারা উপস্থাপন করবেন, যাতে এই পঞ্চগড় জেলা থেকেই আমরা সৌহার্দ্যের বাণী এবং আমাদের মধ্যে যে মিল বা ঐক্য রয়েছে সেই ঐক্যের বাণী আমরা সারা বাংলাদেশে ছড়িয়ে দিতে পারি। তো আমি আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা এখানে যারা এসেছেন আজকে আচরণবিধি আপনারা জেনে গেলেন, আপনারা যারা সমর্থক রয়েছেন, কর্মী রয়েছেন, আপনারা তাদেরকে অবহিত করবেন এবং বিশেষ করে এই অনলাইনে যে ঘৃণা ছড়ানোর বিষয়ে বা অপতথ্য ছড়ানোর বিষয়ে আপনারা সতর্ক থাকবেন। এটা প্রত্যেক দলের পক্ষেই থেকেই হতে পারে। এটা আমরা যদি সম্মিলিতভাবে যে আমি করব না, যদি এরকম করি তাহলে কোনো পক্ষ থেকেই হবে না। সুতরাং আমরা এই বিষয়ে সতর্ক থাকব এবং কেউ যাতে এই ধরনের অপতথ্য না ছড়াতে পারে সেজন্য আমরা খেয়াল রাখবো এবং কর্মীদেরকে সতর্ক করব। তবে প্রশাসনের পক্ষ থেকে আমরা বলবো যে কোনো অপতথ্য, গুজব অথবা কারো বিরুদ্ধে মানহানিকর যদি কিছু প্রচার করা হয় এবং সেটা যদি শেয়ার করা হয়, যে শেয়ার করবে, যিনি প্রচার করবেন, সবাইকে আইনের আওতায় আনা হবে। এটা হচ্ছে আমাদের বার্তা আপনাদের প্রতি। আমরা আশা করছি যে এই সময়ের মধ্যে যে সময়টা আছে সেই সময়ের মধ্যে আপনারা যতগুলো নির্বাচনী যে আপনাদের ম্যাটেরিয়ালগুলো রয়েছে, জিনিসপত্র আছে, বিভিন্ন প্রচারের জিনিসপত্রগুলো রয়েছে, সেগুলো আপনারা সরিয়ে ফেলবেন, অপসারণ করবেন এবং সেক্ষেত্রে আপনারা আমাদেরকে।